আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো শুরু করলাম নতুন আর একটা ব্লগ। তো আজকের ব্লগটা আমি শুরু করলাম সন্ধ্যা থেকে। তো ভিডিও শুরুতে বলে দিচ্ছি, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা স্টার্ট করবেন। যদি আরও একটু ভালো লাগে তাহলে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এই তো আমি সন্ধ্যার সময় আজকে হালিম রান্না করতেছি। তো এখানে নিয়ে নিলাম সব কিছু রেডি করে। আমি রাঁধুনি হালিম, প্রাণ হালিম মিক্স, এটাকে আমি গরম পানি দিয়ে একটু ভিজিয়ে রেখেছি। আর এখানে মুরগির মাংস আর অল্প একটু গরু মাংস ছিল, দোনোটা দিয়ে একসাথে রান্না করব। পেঁয়াজ কুচি করে রাখছি। তো তার আগে আমি আমার মেয়ের জন্য আর বোনের ছেলের জন্য একটু নুডলস সিদ্ধ করে নিছি, ওরা নাকি এটা খাবে। তো এই তো মুরগিটা বসাই দিছি। তো ছোট্ট একটা ভিডিও। তো এটা গতকালকে সন্ধ্যার সময় আমি কি কি করছি, সে কি দিয়ে নাস্তা করলাম সেটা, আর আজকে সকালে কি দিয়ে নাস্তা করলাম সেটাই শেয়ার করব। আসলে ভিডিওটা আজকে আর বড় করি নাই, কারণ গতকালকে একটু ঝামেলার মধ্যেই ছিলাম, এই জন্য আর ভিডিও করা হয় নাই। আর এত বড়, মানে কি বলবো, ঝামেলাকে মোবাইল একটু প্রবলেম ছিল, তো দেখতেছি যে ভিডিও হচ্ছে না বা ভিডিও করতে পারতেছি না, তো এই জন্য আর ভিডিও ওরকমভাবে করা হয় নাই। আর শরীরটাও ভালো না, এই জন্য করতে পারিনি। তো এই তো আমার হালিমটা রান্না হয়ে গেছে, খেয়ে নিয়েছি। তো হালিমটা ভালো লাগছে, প্রাণ হালিম মিক্স আনছিলাম, তো আজকে ফার্স্ট খাইছি, ওইটা ভালোই লাগছে। তো এটা আজকে সকালবেলা একটু পরোটা বানাচ্ছি। তো পরোটা দিয়ে ডিম দিয়ে কেউ চা দিয়ে খাবে, যার যেটা ইচ্ছে। তো সকালবেলা ইদানিং ঘুম থেকে উঠে গেলে জন্য ওষুধ খেয়ে খাই, 11টা 12টা বেজে যায় নাস্তা করতে করতে। তারপর মানে ঝাল কিছু খাইতে পারি না, প্রচণ্ড পেটে ব্যথা করে আর গলা চলে। তো একটু পরোটা বানিয়ে নিচ্ছি, পরোটা দিয়ে চা দিয়ে বা ডিম দিয়ে যে যেটা দিয়ে খায় খাবে। তো ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, জানি না কেমন লাগবে। আর ইদানিং তো চ্যানেলের অবস্থা তেমনটা ভালো না, হয়তো বা অনেকেরই একই অবস্থা। তো দেখা যাক কি হয়, ভিডিও দিতেছি, দিতে থাকি, আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমিও কিন্তু আপনাদের পাশে আছি। হয়তো বা কমেন্ট ইদানিং তেমন একটা করতে পারি না, কমেন্ট করলে অনেকে বুঝে যে পাশে আছি, না হলে বুঝে না। কারণ লাইক দেখলেই কিন্তু বোঝা যায় কে কার পাশে আছে আর কতজন আছে। যাই হোক, আসলে যে করবে সে এমনিতেই করবে, আর যে করবে না তাকে বলেও লাভ নেই হাজার। তো তারপরে বলতে হয় নিজের স্বার্থের জন্য, একটু চ্যানেলের স্বার্থের জন্য। তো সকালে নাস্তা করলাম, আজকে রান্না বান্না ওরকম শেয়ার করি নাই, কারণ গ্যাস ছিল না রান্না করতে যাওয়ার পর, তো তেমন কিছু রান্নাও করা হয় নাই। আমি শুয়েছিলাম, তো আম্মা রান্না করে ফেলছে। তো এখান দিয়ে এখন 12:30টার দিকে, তো সবাই বলতেছে ক্ষুধা লাগছে, তো নিচে থেকে যা একটু সিঙ্গারা নিয়ে আসলো কয়েকটা, তো এগুলো খাবে।
তো এটাই আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফুল ভিডিওটা ওয়াচ করবেন, কারণ ফুল ভিডিও ওয়াচ না করলে অনেক সমস্যা হয়ে যায়।